Sanskrit Hindi পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে আছি নিপা। আজকে আমরা যেটা শিখব সেটা হলো, আমরা দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো ব্যবহার করি, আমরা কথা বলি, তুই কেমন আছিস, ও কেমন আছে, কালকে বাড়ি যাব, এই বিভিন্ন যে দৈনন্দিন জীবনে আমরা যে কথাগুলো বলি সেইগুলো হিন্দিতে কি হয় আজকে আমরা সেটা শিখব। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলবো, আমার চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো শুরু করি। আমরা দৈনন্দিন জীবনে যে বাক্যগুলো ব্যবহার করি সেগুলো কি কি? এক নম্বর আসছে মাফ করো। মাফ করো এটাকে হিন্দিতে কি হবে? হিন্দিতে হবে মাফ কিজিয়ে। এটাকে হিন্দিতে কি বলা হবে? মাফ কিজিয়ে। তাহলে মাফ করোটা হিন্দিতে কি হবে? মাফ কিজিয়ে। দুই নাম্বার, চিৎকার করো না। চিৎকার করো না এটা হিন্দিতে হবে চিল্লাও মত। এটা হিন্দিতে কি হবে? চিৎকার করো নাটা হিন্দিতে হবে চিল্লাও মত। তিন নাম্বার আসছে তুই কেমন আছিস। তুই কেমন আছিস এটা হিন্দিতে হবে তু ক্যাসা হে। হিন্দিতে হবে কি? তু ক্যাসা হে। চার নাম্বার, আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এটা হিন্দিতে হবে আপ ক্যাসে হো। আপ ক্যাসে হো। একটা জিনিস খেয়াল করো, যখন আমরা বলছি তুই কেমন আছিস তখন কিন্তু হিন্দিতে হচ্ছে তু ক্যাসা হে। তু ক্যাসা হে, ক্যাসা হে এই দুটোই হচ্ছে পরিবর্তন হচ্ছে। আর তুই তো হচ্ছে তু হয়েছে, আর আপনিটা হলো আপ হয়েছে। আর কেমন আছেন যখন তখন হচ্ছে ক্যাসে হো। তাহলে কাউকে যখন মানে নিজের থেকে বড় কাউকে যখন আমরা কথা বলবো তার সাথে যে কেমন আছেন, তখন হবে কি আপ ক্যাসে হো। আর যখন নিজের জুনিয়র কাউকে কথা বলবো তখন হবে কি তু ক্যাসা হে। পাঁচ নাম্বার, এটা কি। এটা কি এটা হিন্দিতে হবে ইয়ে ক্যা হে। ইয়ে ক্যা হে। ছয় নাম্বার, আমরা খুশি। আমরা খুশি এটা হিন্দিতে হবে হাম খুশ হ্যায়। হাম খুশ হ্যায়। সাত নাম্বার কি বলছে? সাত নাম্বার বলছে আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও এটা হিন্দিতে হবে মুঝে দিখাও। আমাকে দেখতে দাও এটা হিন্দিতে কি হবে? মুঝে দিখাও।
যখন আমরা কোনো কথা বলি যে যখন অন্য কেউ কাজটা করতে পারছে না, তখন আমরা বলি না যে আমাকে দেখতে দাও, মানে আমি দেখি আমি করতে পারি কিনা, তো সেটাই হবে আমাকে দেখতে দাও হবে মুঝে দিখাও। আমার কি, হামারা ক্যা, আমার কি, কথায় বলি তাতে আমার কি, তাতে আমার কিছু এসে যাবে না, বা তাতে আমার কি, তাহলে আমার কি হবে কি হামারা ক্যা। ভগবান জানে, আমরা কথায় কথায় বলি, তো কে জানে? ভগবান জানে, আমি জানি না, ভগবান জানে। তো ভগবান জানে এটা হিন্দিতে কি হবে? ভগবান জানে, ভগবান জানে। নতুন কি আছে, নতুন কি আছে, কোনো জিনিস কোনো দোকানে গিয়ে জিনিস দেখতে গিয়ে তখন বললাম যে নতুন কি এসছে বা নতুন কি আছে সেটা আমাকে দেখাও, নতুন কি আছে। তো নতুন কি আছে কি হবে? নয়া ক্যা হে, নয়া ক্যা হে। কে জানে, কে জানে, আমি জানি না, কে জানে মানে কে জানে, মানে আমি জানি না, হয়তো অন্য কেউ জানে সেরকম, তাহলে কে জানে। কিসে পাতা হে, কিসে পাতা হে। আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি হিন্দিতে কি হবে? মে ভুল গয়া, মে ভুল কি আসছে?
নেক্সট গয়া।
ধীরে ধীরে এসো, ধীরে ধীরে এসো, এটা হিন্দিতে কি হবে? আরামসে আও। তাও মানে কোনো বলি আমরা যে তাড়াতাড়ি করতে হবে না, ধীরে ধীরে এসো, তাহলে ধীরে ধীরে এসোটা কি হবে? আরামসে আও। আপনি কোথায় ছিলেন? কাউ কোনো ব্যক্তিকে আমরা যখন খুঁজে পাচ্ছি না তখন বলি যে এতক্ষণ আপনি কোথায় ছিলেন, তাহলে আপনি কোথায় ছিলেন, আপ কাহা the, up কাহা the. আমি ঠিক আছি, I am okay, তাহলে আমি ঠিক আছি, আমি ঠিক আছি কি হবে? মে ঠিক হু, আমি ঠিক আছি কি হবে? মে ঠিক হু। তুমি কেমন আছো, তুমি কেমন আছো, তাহলে কি হবে? তুম ক্যাসে হো, তুমি কেমন আছো কি হবে? তুম ক্যাসে হো। এটা একটা বই, এটা একটা বই, এটা হিন্দিতে কি হবে? ইয়ে কিতাব হে, এটা কি হবে হিন্দিতে? ইয়ে কিতাব হে। দয়া করে যান, মানে কোনো ব্যক্তিকে আমরা পছন্দ করছি না তখন বলছি যে প্লিজ লিভ, দয়া করে যান, তো সেটা কি হবে? দয়া করে যান হবে কৃপায়া যাইয়ে, কৃপায়া যাইয়ে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জলদি কিজিয়ে, তাড়াতাড়ি করো কি হবে? জলদি কিজিয়ে। পড়ে শোনাও, স্কুলের মাস্টার মশাই যখন বলে যে তুমি এটা পড়ে শোনাও, এই বইটা পড়ে শোনাও, তখন কি হবে? পড়ে শোনাওটা হবে পড়কে শোনাও, তখন কি হবে? পড়কে শোনাও। আজকে আমরা কুড়িটা সেন্টেন্স হিন্দিতে শিখলাম।
এইভাবে আমরা সেন্টেন্স অল্প অল্প করে শিখে তারপরে দুই বন্ধুর মধ্যে, দুই ব্যক্তির মধ্যে কিভাবে কথোপকথন হয়, বার্তালাপ হয়, এগুলো আস্তে আস্তে আমরা হিন্দিতে শিখব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।